নমস্কার, আজ আমি খুবই কম তেল মশলায় চটজলদি আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চটজলদি খুবই কম তেল মশলায় তৈরি হলেও এইরকম আলুর তরকারির স্বাদ কিন্তু অপূর্ব হয়। হাতে কম সময় থাকলে মাঝে মধ্যে এইভাবে আলুর তরকারি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম এইরকম আলুর তরকারি রুটি, লুচি, পরোটা কিংবা মুড়ির সঙ্গেও সার্ভ করতে পারেন। প্রথমেই বাটিতে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, ছোটো বাটিতে কেটে নিয়েছি টমেটো। এরপর একটা প্রেসার কুকার গরম করে দেড় চামচ মতো সর্ষের তেল অ্যাড করছি। তেল গরম হলে হাফ চামচ কালো জিরে ফোড়ন, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে ডুমো করে কেটে রাখা আলু অ্যাড করে দিচ্ছি। আলুর তরকারি আমি সর্ষের তেলেই তৈরি করছি। সর্ষের তেলে তৈরি করলে আলুর তরকারির স্বাদটা বেশি ভালো হয়। চেষ্টা করবেন আলুর তরকারি সর্ষের তেলেই তৈরি করার। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা ও দুটো কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আলু এইভাবে লবণ ছাড়াই দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটোকেও দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, ফলে আলুও যেমন ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, টমেটোও কিন্তু হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে হালকা করে ভেজে নিয়ে রান্না করলে আলুর তরকারি স্বাদটা ভালো হয়। দেখুন, এরপর পরিমাণ মতো লবণ ও হলুদ অ্যাড করে দিচ্ছি। লবণ হলুদকেও এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে আলু ও টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে আলু টমেটো কষিয়ে রান্না করলে আলুর তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। দেখুন, আলুর ওপর ফোড়নের একটা সুন্দর কোটিং হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা জল গ্রেভি রাখতে চাইবেন সেই অনুযায়ী জল অ্যাড করবেন। দেখুন, আলু ডুবে আছে এই পরিমাণ জল আমি অ্যাড করেছি এখানে। এরপর প্রেসার কুকারের ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আলু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখুন হাতা দিয়ে আলুকে একটু ম্যাশ করে নিচ্ছি, এতে করে গ্রেভিটা ঘন হবে এবং খেতেও আলুর তরকারি এইভাবে রান্না করলে ভালো হয়। দেখুন, একেবারে সার্ভ করার জন্য রেডি দুর্দান্ত স্বাদের আলুর তরকারি।